হ্যালো সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব, তবে না ভেজে। সেজন্য মাছগুলোকে আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর লেবু আর লবণ পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু মাছের গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি কিছু বাটা মশলা নিয়েছি, আমি বাটা মশলা দিয়েই রান্না করব। প্রথমে আমি নিয়েছি সাদা আর কালো এলাচ বাটা, তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর পেঁয়াজ বাটা আর শুকনা মরিচ বাটা। এই রান্নাতে কিন্তু পেঁয়াজ বাটাটাই ব্যবহার করতে হবে। পেঁয়াজ কুচি দিলে কিন্তু আসল স্বাদটা পাওয়া যাবে না। তো সবগুলো মশলাকে আমি আগে ভালোভাবে মেখে নেব। মশলার সঙ্গে এখানে দিলাম আমি লবণ, হলুদ আর একটু ধনে গুঁড়া। এগুলোর সঙ্গে এবার আমি তেল মেশাবো। মিশিয়ে খুব ভালোভাবে সবগুলো মশলাকে একসঙ্গে মাখিয়ে নিব। মশলা মাছের উপর দিয়েও মাখানো যেত, তবে মাছের উপর দিয়ে মাখালে একটা প্রবলেম হয় যে সব মশলা সব দিকে সমানভাবে লাগে না, কোথাও বেশি হয় কোথাও কম হয়। বাট এভাবে মেখে নিলে কিন্তু খুব সহজেই সব জায়গায় মশলাগুলো সমানভাবে মিশে যায়। তো মশলাগুলো আমি ভালোভাবে মেখে নিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এবার মেখে রাখা মশলাগুলো মাছের সঙ্গে আস্তে আস্তে সবগুলো মাছে ভালোভাবে লাগিয়ে নিব। অনেকেই আছে পাঙ্গাস মাছ খেতে পারে না, পাঙ্গাস তাদের কাছে গন্ধ লাগে, তবে ভালোভাবে পরিষ্কার করে নিতে পারলে কিন্তু গন্ধ লাগে না। তো বিভিন্ন উপায়ই আছে পাঙ্গাস মাছ পরিষ্কার করার, আপনারা সেটা মেনে পরিষ্কার করে দেখবেন, একটুও গন্ধ লাগবে না। তবে আমি আজকে যেটা করেছি, লবণ আর লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য, এটা আমার কাছে সবচেয়ে কার্যকরী লেগেছে। মশলাগুলো মাছের সঙ্গে আমার মাখানো হয়ে গেছে। এবার এখানে আমি তিন চারটা চিড়ে নেওয়া মরিচ অ্যাড করে দিলাম, কাঁচা মরিচ। তারপর এখানে দুইটা তেজপাতা দিয়েছি। এরপর পানি দিয়ে নিয়েছি আর মাছের কিছু তেল ছিল সেগুলো দিয়ে নিয়েছি। এরপর চুলায় বসিয়ে এটাকে রান্না করব আমি। এই রান্নায় বারবার কষানোর প্রয়োজন পড়ে না, একেবারে পানি দিয়ে রান্না করে ফেললেই কিন্তু হয়ে যায়। আবার অনেকে আপনারা আছেন ভাবতে পারেন কীভাবে কাঁচা মাছ রান্না করা যায়, তবে আপনারা আমার উপর বিশ্বাস করতে পারেন যে এটা রান্না করে দেখতে পারেন যে কত টেস্টি হয়। এটা মোটেও কাঁচা গন্ধ লাগে না আর খুবই ইয়ামি হয়। এটা আসলে বলে বোঝানোর মতো না, আপনারা যদি আসলে এই ওয়েতে কখনো রান্না করেন তবে বুঝতে পারবেন। যার যতই পাঙ্গাস অপছন্দের হোক, আমার মনে হয় এই রেসিপি ফলো করে রান্না করলে আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে পাঙ্গাস মাছ।
আমি প্রায় পঁচিশ তিরিশ মিনিট ধরে মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিয়েছি, আর মাঝে মাঝে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে তরকারিতে। তো এটা থেকে আমি কিন্তু শুকনা মরিচ আর কাঁচামরিচ দুইটাই ব্যবহার করেছিলাম। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।